শুনুন এবার একটা ভিন্নধর্মী গল্প, খুনি ডাকাতের অভিশাপ। উ এক সময় এক জঙ্গলে ছিল এক ভয়ঙ্কর ডাকাতের দল। তাদের নেতা ছিল ভদ্র ডাকাত নামে পরিচিত একজন, অথচ তার নাম শুনলেই অনেকেই ভাবত তিনি একজন ভালো লোক। কিন্তু বাস্তবে তিনি ছিলেন এক ভয়ানক খুনি ডাকাত। তার কাছে ছিল একটি বিশেষ খাঁটি তলোয়ার, যার নাম ছিল রক্তপিপাসু। রাতে যখন গাছের ছায়া গা দর্ক হয়ে উঠত, ডাকাত দল ছিনতাই করত, কিন্তু খুনটা করত ভদ্র ডাকাত নিজেই। তার পেছনে ছিল এক ভয়ানক গল্প। এক রাতে সে এক গ্রামে ঢুকে পড়ল, যেখানে তার জন্য অপেক্ষা করছিল এক দুর্ভাগ্যজনক দিন। সে একজন বৃদ্ধকে হত্যা করে, কিন্তু বৃদ্ধের মৃত্যুর আগে সে বলেছিল, যত লোক তুমি হত্যা করবে, ততই তোমার আত্মা আরও কালো হবে। আর শেষের দিনেই তুমি আত্মহত্যা করবে, তুমি আর শান্তি পাবে না। কি ভদ্র ডাকাত বৃদ্ধের কথা শুনে হাসল, কিন্তু তা ছিল তার শেষ হাসি। কিছুদিন পর থেকেই সে নানা অদ্ভুত ঘটনা ঘটতে দেখতে লাগল। রাতের অন্ধকারে তার পাশে কেউ দেখা দেয়, অদৃশ্য কেউ তার পেছনে কাঁপতে থাকে। কিছুদিন পর সে এক একটি হত্যাকাণ্ডের পর শ্বাসকষ্টে ভুগতে লাগল। শেষ পর্যন্ত এক রাতে সে একাকী জঙ্গলে হেঁটে যাওয়ার সময় রক্তপিপাসু তলোয়ারটি হাতে নিয়ে এক ভয়ানক দৃশ্য দেখল। তার সামনে দাঁড়িয়ে এক বিশাল রক্তমাখা ভূত, যে তার সমস্ত হত্যাকাণ্ডের প্রতিশোধ নিচ্ছিল। তার চোখে চোখ রেখে ভূতটি বলল, এতগুলো প্রাণ নিয়েছ, এখন তুমিও আমার মতো ঘুরবে। তোমার পাপে ভরা আত্মা আর কোনোদিন শান্তি পাবে না। কি এরপর ভদ্র ডাকাতের কোনো চিহ্ন পাওয়া যায়নি। শুধু গ্রামবাসীরা বলে, জঙ্গলের গভীরে আজও এক খুনি ডাকাতের আত্মা ঘুরে বেড়ায়, আর যাদের সাথে সে খুন করেছিল তাদের আত্মা তাকে তাড়া করে। এই ছিল খুনি ডাকাতের গল্প, একটি ভয়ঙ্কর অভিশাপের কাহিনী।